প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের খবর আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। খুব কষ্টে আছে।
খুব কষ্টে আছেন। আগে বলতে হবে ভালো আছেন কিনা, এটা তো পরে বলবেন আপনি কষ্টে আছেন। ভালো আছেন আপনি?
ভালো আছে।
নাম কি আপনার?
হাদিসা।
হাদিসা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মুর আছে।
আম্মু রাখছে। এই যে পর্দা করে আসছেন, রোজা আছেন?
যে রোজা আছে।
নামাজ কালাম পড়েন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আচ্ছা, আপনার দেশের দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। তো রাজশাহীর মেয়ে হয়ে ইউটিউবে কেন আসছেন?
বাবাটা বিয়ে করে চলে গেছে, মাটা বাড়ি বাড়ি কাজ করে, খুব কষ্টে আছে।
আচ্ছা, আপনি কি গৃহস্থ ঘরের মেয়ে?
হ্যাঁ, আমি গৃহস্থ ঘরের মেয়ে।
আচ্ছা, আপনার বয়স চলে কত?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। তো ভাই বোন আছে আপনার?
একটা ছোট ভাই আছে।
একটা ছোট ভাই আছে। আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু সেলাই মেশিন নাই।
সেলাই মেশিন নাই। এখন কি এখন কোনো কিছু করতেছেন না আপনি?
এখন আমি কোনো কিছু করি না, মাটা বাড়ি বাড়ি কাজ করে, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আছি।
আচ্ছা আচ্ছা। তো অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছেন। যদি অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
বলবো,
তো দেশ বিদেশ থেকে যদি কোনো ব্যক্তি আপনাকে বলে, হাদিস আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে ভালোবাসি, আপনি কি রাজি হবেন তার কথার উপরে?
রাজি হব।
আচ্ছা আচ্ছা। ইউটিউবে যে মনে মানুষ পাওয়া যায় কিভাবে জানলেন আপনি?
মা সে প্রতিবেদন করে।
আচ্ছা আচ্ছা। তো রাজশাহীর মেয়ে হয়ে ইউটিউব চ্যানেল আছেন না, খারাপ লাগতেছে না?
খুব কষ্ট, না খাইতে পারলে কেমনি করবো।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
ফাইভ পর্যন্ত পড়ালেখা করছে।
ফাইভ পর্যন্ত। তো আপনার বয়স অল্প, দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর। মুখটা কি আমাদের দেখাবেন যে আপনার মনে মানুষ নাকি নাকি উনাকে দেখাবেন? কাকে দেখাবেন?
যে আমার মনের মতন মানুষ হবে তারে দেখাবো।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই হাদিস আপুর কথাগুলো শুনলেন, উনি আঠারো বছর ওনার বয়স, রাজশাহীর মেয়ে। উনার এই সুন্দর মুখটা আমাদের দেখাবে না, যে যে ব্যক্তি ওনার মনে মানুষ হবে উনাকে উনাকে উনার মুখটা দেখাবে। যদি হাদিস আপুর সাথে যোগাযোগ করতে চান তো ওনার নাম্বারটা হচ্ছে zero one three one triple three nine one two nine. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three one triple three triple three nine one two nine. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি আর কিছু বলতে চান আপু?
না, আমি আর কিছু বলতে চাই না।
তো প্রিয় দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সচেতন নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।